বালুরঘাট জেলা হাসপাতালে পুলিশ হেফাজতে থাকা যুবতীকে ছিনিয়ে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল পুলিশ। বুধবার দুপুরে তাদের বালুরঘাট জেলা আদালতে তোলা হয়। ধৃতদের মধ্যে ওই যুবতীর মাও রয়েছে। এছাড়াও গাড়ির চালক রতন কুমার বর্মনকেও গ্রেপ্তার করেছে পুলিশ। এদিকে ঘটনায় পুলিশ একটি গাড়ি আটক করেছে। গতকালের ঘটনা যাতে আজ নতুন করে না ঘটে, সেই কারণে এদিন বালুরঘাট থানার পুলিশ কড়া পুলিশের নিরাপত্তার মধ্য দিয়ে ধৃত দুজনকে আদালতে তোলে। পাশাপাশি গতকালের ওই যুবতীকেও আজ মেডিকেল টেস্টের পর আদালতে তোলা হয়। এদিন বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা নিজে ধৃত দুজনকে নিয়ে বালুরঘাট জেলা আদালতে যান। আজ তাদের বালুরঘাট জেলা আদালতে তোলা হয়। এদিকে জেলা আদালতে তোলা হলে আগামীকাল ধৃত দুজনকে আদালতে তোলার নির্দেশ দিয়েছেন বিচারক। এ বিষয়ে বালুরঘাট জেলা আদালতের এপিপি সুদীপ্ত দাস আমাদের জানালেন।
আজকে এরকম একটা মহিলাকে নিয়ে এসেছিলো তখন থানায় মেয়েটার বাড়ি। তো কালকে যখন মেডিকেল করাতে নিয়ে আসে মেয়েটাকে হাসপাতালে, তখন ওর মা, মেয়েটার মা এবং মেয়েটার ভাই, যেহেতু মেডিকেল রিফিউজ করে মেয়েটা, এবং যখন কোর্টে 164 করার জন্য নিয়ে আসছিলো, তখন ওনার মা এবং ভাই জোর করে পুলিশের কাছ থেকে এবং যে অ্যাম্বুলেন্সের কর্মী ছিল তাকে জোর করে ওর কাছ থেকে কিডন্যাপিং করে অপহরণ করে নিয়ে যায় এবং তাকে আজকে কোর্টে প্রডিউস করা হয় এবং মেয়ের মা এবং হচ্ছে একজন ড্রাইভার ডিভোর্স করে তাকে এবং একদিন জেল হেফাজতে রাখার নির্দেশ দেন মাননীয় আদালত।
দুজন, যে দুজনকে গ্রেপ্তার করেছে
সেই দুজনকে মাননীয় আদালত কালকে একদিনের জন্য জেল হেফাজতে রাখার নির্দেশ দেন।
আর ওই আর যে মেয়েটা, মানে যুবতী, ওকেও তো আজকে কোর্টে তুলেছিল।
ওকে করে তোলা হয়েছে এবং তাকে যেহেতু 19 বছর হয়ে গেছে, তাকে যার ইচ্ছা মতো যার কাছে যাবে তার কাছে সে করা করাতে পারবে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.